একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়?
তাকে দেখা যায়, দেখা যায় দেখা যায়।
হাতের কবজি পর্যন্ত দেখা যায়। একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়? পায়ের পাতা দেখা যায়। একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়?
দেখা যায়, দেখা যায়।
মুখমণ্ডল দেখা যায়। তার মানে হাতের কবজি, পায়ের পাতা আর মুখমণ্ডল দেখা যায়।
মানে হাতের কবজি, পায়ের পাতা দেখা যায়।
তাহলে যে নারীটাকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে নারীটা পর্দা করবে, তার কতটুকু দেখা যাবে?
তাহলে যে নারীটাকে প্রস্তাব দেওয়া হবে না, তার কতটুকু দেখা যাবে?
কথা বুঝেন না মনে হয়, কথা কি বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না মনে হয়, কথা কি বুঝতে পেরেছেন?
একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়, হাতের কবজি দেখা যায়, পায়ের পাতা পর্যন্ত দেখা যায় আর মুখমণ্ডল দেখা যায়।
একটা নারীকে দিলে তাকে দেখা যায়, দেখা যায়, পায়ের দেখা যায়, দেখা যায়।
তাহলে যে নারীকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে নারীটা পর্দা করবে, তার কতটুকু দেখা যাবে?
তাহলে যে নারীকে প্রস্তাব দেওয়া হবে না, যে নারীটা দেখা যাবে, কিছু দেখা যাবে না।
তার কিছুই দেখা যাবে না। তাহলে এখান থেকে আমরা এই মাসালা বের করতে পারি যে একটা নারী যদি বোরখা পরে, এই বোরখার সাথে তার হাত মোজা পরতে হবে।
তাহলে এখান থেকে আমরা এই মাসআলা বের করতে পারি যে একটা নারী যদি বোরখা পরে, এই বোরখার সাথে করতে হবে।
একটা নারী যদি বোরখা পরে, তাহলে বোরখার সাথে তার পা মোজা পরতে হবে।
পরে তাহলে বোরখার সাথে হবে।
একটা নারী যদি বোরখা পরে, এই বোরখার সাথে তার মুখমণ্ডল ঢাকার নেকাব পরতে হবে।
বোরখা পরে এই বোরখার সাথে
যদি না পরেন তাহলে আপনার চেহারা রাস্তার যত যুবক দেখবে তারা আপনাকে বিবাহের প্রস্তাব দিতে পারে।
করতে হবে। পরে তারা আপনাকে প্রস্তাব দিতে পারে।
যত যুবকের পিতা আপনার মেয়েকে দেখবে, তত যুবকের পিতা আপনার মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে।
যত যুবকের পিতা আপনার মেয়েকে দেখবে, তত যুবকের পিতা আপনার মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে।
যত যুবকের বন্ধু আপনার মেয়েকে দেখবে, তত যুবকের বন্ধু আপনার মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে।
আপনার মেয়েকে দেখবে, আপনার প্রস্তাব দিতে পারে।
এই জন্য ইসলাম নারীকে বলেছে, নারী হলো কস্তুরী অপেক্ষা সৌরভময়।
ইসলাম নারী সৌরভময়।
কস্তুরী চেনেন? কস্তুরী হলো হরিণের নাভি থেকে বের হওয়া সুঘ্রাণ, যে সুঘ্রাণটা জান্নাতি সুঘ্রাণ বলা হয়।
হরিণের নাভি সুঘ্রাণ, সুঘ্রাণটা বলা হয়।
একজন ইমানদার নারী হলো কস্তুরী অপেক্ষা সৌরভময়।
ইমানদার নারী হলো সৌরভময়, ইমানদার নারী পূর্ণিমার চাঁদ হয়।
একজন ইমানদার নারী হলো পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময়। যখন একটা নারী, ইমানদার নারী বিবাহ করে তার স্বামীর বাড়িতে আসবে গায়রতের সাথে, ইজ্জতের সাথে, মর্যাদার সাথে, পর্দার সাথে, তখন ওই নারীর সাথে তার দেবর ভাসুর খোশ গল্প করতে পারবে না।
নারী নারীর সাথে
তখন ওই নারীর সাথে স্বামীর বন্ধু যারা আছে তারা খোশ গল্প করতে পারবে না।
সাথে যারা আছে
তখন ওই নারীর সাথে এলাকার যুবক ছেলেরা যারা আছে তারা ইজ্জত করবে, সম্মান দিবে, মর্যাদা দিবে, তারা খোশ গল্প করতে পারবে না।
নারীর সাথে আছে তারা ইজ্জত করবে, দিবে,
তারা ইজ্জত দিয়ে চলবে, তারা মর্যাদা দিয়ে চলবে, তারা ওই তার দিনদারিতার যে গায়রত আছে ওই গায়রত বজায় রেখে চলবে।
ইজ্জত দিয়ে চলবে, তারা ওই আছে বজায় রেখে চলবে।
অর্থাৎ নারীর একটা ব্যক্তিত্ব আছে, ওই ব্যক্তিত্ব যদি নারী বজায় রাখতে চায় তাহলে নারীকে অবশ্যই পর্দার মধ্যে আবদ্ধ হতে হবে।
অর্থাৎ নারীর ব্যক্তিত্ব আছে, নারীকে অবশ্যই।